জয় গুরু। নমস্কার সকলকে। আমরা সেই পুরনো আলোচনাতেই থাকব, যে আলোচনা আমাদের চলছিল। তো আজকে আমি আবার সেই জায়গায় ফিরে এলাম। আমরা বারোটা মুদ্রা অলরেডি দেখিয়েছি, সকট মুদ্রা পর্যন্ত আমাদের হয়ে গেছিল, বাকি রয়েছে বারোটা। তো বারোটার মধ্যে এখন যেখান থেকে শুরু হবে যমপাশ। বলছে বাঁ হাতের তর্জনীর সাথে ডান হাতের তর্জনী বদ্ধ অবস্থায় রেখে হাতকে মুষ্টিবদ্ধ অবস্থায় রাখবে, অর্থাৎ হাতটাকে আমি মুঠো করব, খালি তর্জনী দুটোকে সরল করে রাখবো। এরপরে ডান হাতের আর বাঁ হাতের তর্জনীকে গঠিত অবস্থায়, অর্থাৎ এইভাবে ধরে নেব যখন, তাকে বলা হবে যমপাশ মুদ্রা। এটা হচ্ছে তেরো নম্বর মুদ্রা। এরপরে রয়েছে গঠিত মুদ্রা। দুই হাতের আঙুলগুলোকে এইভাবে ধরলে পরে যে মুদ্রাটি হয় তাকে বলছে গঠিত মুদ্রা। এবার হচ্ছে উন্মুখ মুদ্রা। দুটো হাতকে এই অবস্থায় করুন, তারপরে একবার হাতটাকে এইভাবে রাখুন আর একবার হাতটা এইভাবে রাখুন, তাহলে হয়ে যাবে উন্মুখ মুদ্রা। একবার এইভাবে, একবার এইভাবে। প্রলম্ব মুদ্রা, হাতটাকে এইভাবে রাখলে তাকে বলে প্রলম্ব মুদ্রা। এরপরে রয়েছে মুষ্টিক মুদ্রা। দুটো হাত মুষ্টি মুষ্টিবদ্ধ করে এইভাবে রাখলে তাকে বলা হয় মুষ্টিক মুদ্রা। এবার রয়েছে মৎস্য মুদ্রা। মৎস্য মানে মাছ, আমরা পুজোতে জলশুদ্ধির সময়ও ব্যবহার করি মৎস্য মুদ্রা। ডান হাতের আঙুলগুলো এইভাবে রাখতে হবে, তার উপরে বাঁ হাতটা এইভাবে রাখলে এই যে আঙুল এরকম করছি, এটাকে বলা হচ্ছে মৎস্য মুদ্রা। এরপরে কূর্ম মুদ্রা। কূর্ম এই ডান হাতের মধ্যমা এবং অনামিকাকে বাম হাতের পৃষ্ঠে স্থাপন করব। তারপরে ডান হাতের তর্জনীকে বাঁ হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের ওপর এবং বাঁ হাতের তর্জনীর ওপর ডান হাতের কনিষ্ঠাকে স্থাপন করব এবং ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠকে বাঁ হাতের মণিবন্ধে স্থাপন করব এবং বাঁ হাতের মধ্যমা অনামিকা ও কনিষ্ঠাকে হচ্ছে ডান হাতের পৃষ্ঠে স্থাপন করব। তাহলে হয়ে যাবে কূর্ম। একে কচ্ছপ মুদ্রা বলে, কূর্ম মুদ্রা বলে। দেখুন কাছিমের মতো দেখতে হবে, ঠিক আছে। অনেকে এরকম ঢুকিয়ে রাখেন, এরকম কিছু নেই। অনেকে আবার এরকম করে রাখেন, এরকম কিন্তু শাস্ত্রীয়ভাবে কিছু আমরা পাচ্ছি না। আমরা পাচ্ছি যেটা এরকম, এইরকম। পুজোতে যখন দেবতার ধ্যান মন্ত্র আমরা পাঠ করি তখনও কিন্তু এইভাবেই করি। এরপরে রয়েছে আমাদের বরাহ মুদ্রা। বাঁ হাতের এই ডান হাতের তর্জনী, আগে হাত দুটো মুঠো করে নিই এইভাবে। এই প্রথম এই বাঁ হাতের তিনটে আঙুল অর্থাৎ অনামিকা, কনিষ্ঠা আর মধ্যমা, এই তিনটে আঙুলকে বাঁ হাতের তর্জনী ব্যতীত অন্য আঙুল দিয়ে চেপে ধরুন। এই চেপে ধরেছি আমি, এই সব আঙুলগুলোকে আমি চেপে ধরেছি। দেখুন, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, আমি সব আঙুলগুলোকে এরকম চেপে ধরলাম। কোন হাত দিয়ে? ডান হাতের তর্জনী ব্যতীত অন্য আঙুল দিয়ে। দেখুন ধরে নিয়েছি, তর্জনীটা খালি খোলা আছে। বাঁ হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠকে ডান হাতের তর্জনী দিয়ে স্পর্শ করে রাখবো, তাহলে যে মুদ্রাটি তৈরি হবে তাকে বলা হচ্ছে বরাহ মুদ্রা। এই হলো বরাহ মুদ্রা। এরপরে রয়েছে মহাসিংহ মুদ্রা। এইভাবে হাতকে রাখলে মহাসিংহ মুদ্রা, আর এইভাবে হাতটাকে ঘুরিয়ে দিলে মহাক্রান্ত মুদ্রা। এইভাবে রাখলে মহাসিংহ মুদ্রা বা সিংহক্রান্ত মুদ্রা, সেটাও বলা হচ্ছে সিংহক্রান্ত মুদ্রা। আর এইভাবে রাখলে বলা হচ্ছে মহাক্রান্ত মুদ্রা। এরপরে রয়েছে মুদ্গর মুদ্রা। হাতটাকে মুঠো করবেন, করে বাম হাতের তলায় এইভাবে হাতে একবার রাখবেন, তাহলে হয়ে গেল কি মুদ্গর মুদ্রা। এই দেখুন আমার হাত এরকম, এই যে মুদ্গর মুদ্রা, এই হলো মুদ্গর মুদ্রা। মুষ্টি এর উপরে তলায় বাম হাতের তালুর উপরে এটাকে স্থাপন। এরপরে রয়েছে পল্লব মুদ্রা। হাতটাকে এরকম করে ডান হাতটাকে এইভাবে রাখলে পরে তাকে বলা হচ্ছে পল্লব মুদ্রা। এই আমাদের চব্বিশটি মুদ্রা আলোচিত হয়ে গেল। গায়ত্রী জপের পূর্বে এই চব্বিশটি মুদ্রা আমাদের প্রদর্শন করতে হবে। এটা দ্বারা দেবতার বিশেষ প্রীতি উৎপাদন হয়। মুদ্রা পূজায় কেন ব্যবহার হয়, আমি দুর্গা পূজা অনুশীলন গ্রন্থে এটি বিষয়ে আলোচনা বিশেষভাবে করেছি, তাই এই বিষয়ে আলোচনা করলাম না। তো আপনারা এগুলো আচরণ করুন, ভগবতীর অসীম কৃপা সকলের উপর বর্ষিত হোক, এটাই আমার কামনা। জয় গুরু।